আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডিতে। এখান থেকে অনেক সুন্দর কিছু লাক্সারি কাজের ড্রেস দেখাবো। এগুলো মূলত 4 পিস, ঠিক আছে? এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। এটা কিন্তু খুব হিট একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে এবং ড্রেসের হাতাটা একটু দেখাবে, অনেক গর্জিয়াস কাজের ড্রেস। ড্রেসের হাতাতেও কাজ করা। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। ভিতরে ইনার হবে, সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, ওড়নাটা নেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1290 টাকা।
1290। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আছে হচ্ছে এই যে নোট কালারটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1290।
1290।
এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা কি 1290 টাকা। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাক কালার, এটাও একই দাম, অনলি 1290 টাকায় পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস 1290। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ভাইয়া এটা একটু দেখাই, এটার দুইটা কালার না?
হ্যাঁ,
এই যে এটা কিন্তু জর্জেটটা, হ্যাঁ নেটেরটাও হয়, বাট নেটেরটার চেয়ে কিন্তু জর্জেটটার ডিমান্ড অনেক বেশি। সম্পূর্ণটাই কাজ করে। সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এর সাথে রয়েছে সালোয়ার ইনার, নিচে প্যানেল থাকবে। আর এই যে সালোয়ারের প্যানেল, এক্সট্রা প্যানেল আছে, জামার জন্য দিতে পারেন।
জামা
আর ওনাটা সম্পূর্ণটাই কাজ করা। তো ভাই এটার দাম কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা আছে মিষ্টি কালার, দেন আছে জাম কালার। প্রাইসটা কি 1500, তাই না? আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখে, এটা কি দুইটা কালার নেটের মধ্যে?
হ্যাঁ,
এই যে সম্পূর্ণটা নেটের মধ্যে ম্যাচিং কাজ, সাথে হচ্ছে মিররের কাজ থাকবে, ম্যাচিং স্টোনেরও কাজ আছে, সালোয়ার ইনার এক্সট্রা দেওয়া আছে। আর ওড়নাটা হবে এটা অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
950 টাকা।
950। কালার দেখিয়ে দেবো, এটা মিষ্টি কালার, দেন আছে মেরুন কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে 950।
950 টাকা।
এটা একটা আছে, এটা কিন্তু ম্যাচিং কাজের মধ্যে, সাথে ম্যাচিং স্টোন ওয়ার্ক। ড্রেসের হাতাতে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, কি ওড়নাটাও কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা?
950 টাকা।
950। ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা, দামটা কি মাত্র 950। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, বটল গ্রিন কালার, একই দাম 950, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখাই, হ্যাঁ এটা অর্গানজার মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় প্যানেল আছে, ড্রেসের হাতায় খুব সুন্দর করে কাজ করা, হাতায় এক্সট্রা প্যানেল হবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, আমি দেখিয়ে দিই। এটা জামাটা সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
1190 টাকা।
1190। এই যে অল ওভার ওনাদের কাজ, 1190। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার আর ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1190 টাকা।
1190। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে মূলত লেহেঙ্গা। এটা হচ্ছে টপসটা, হাতায়ও কাজ করা। নিচের পাটটা একটু দেখাবো, নিচের পাটটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা স্কাই কালার। এটার দাম কত পড়ছে?
1190 টাকা।
1190। ওড়নাটা নেটের মধ্যে। নেক্সট গুলো দেখাই, 1190, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। নেক্সটটা ব্ল্যাকের মধ্যে আছে, একদম অফারে থাকছে কিন্তু এগুলো রেগুলার প্রাইস কিন্তু আরো অনেক বেশি ছিল। এই যেটা ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর, ভেলভেটের পার করা, এটার সাথে সালোয়ার ইনার দেওয়া আছে আর ওড়নাটাও কাজ করা হবে। এটার দামটা পড়ছে
1190 টাকা।
1190। নেক্সটটা দেখাচ্ছি। ওকে, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, পেঁয়াজ কালার। এটা অনেক সুন্দর করে কাজ করা থাকছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার ইনার আছে আর ওড়নাটা হবে কাজ করা কন্ট্রাস্টে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1290 টাকা।
1290। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালেকশন, হাতাতেও কাজ করা। এটার সাথে আপনারা সালোয়ার ইনার পেয়ে যাবেন, ওড়নাটা কাজ করা। দামটা পড়বে এটা
1290 টাকা।
1290। নেক্সটটা দেখেন। নেক্সট আছে এই যে পেস্ট কালার, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে, হাতায় কাজ করা, সালোয়ারটা দেখিয়ে দেবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে আর ওড়নাটাও কাজ করা। দামটা পড়বে এটা 1290।
1290 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা থাকবে এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন, অর্গানজার, তাই না? এই যে খুবই হিট একটা ড্রেস, এটা জাম কালারটা, সম্পূর্ণটাই গর্জিয়াস কাজের মধ্যে আছে। এটার সাথে আর কি কি হবে আমরা দেখিয়ে দিই। সালোয়ার ইনার একসাথে দেওয়া, ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক হবে, কাজ করা। এটার দাম কত ভাইয়া?
750 টাকা।
750। কালার দেখিয়ে দিচ্ছি, জাম কালার, দেন এটা ব্ল্যাক, ব্ল্যাকের সাথে আবার কম্বিনেশন হবে মেরুনের। দামটা পড়ছে এটা
750।
750। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 750। আচ্ছা, একটা কালার হবে পেঁয়াজ কালার, সেম প্রাইস 750। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, কাশ্মীরি কাজের এই ড্রেসটা, এটাও 4 পিস, এটা খুব সুন্দর করে কাজ করা থাকছে। এই যে হাতায়ও কাজ করা, সালোয়ার একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
750 টাকা।
750।
এই যে ওড়নাটা অল ওভার কাজ থাকছে, দামটা কি 750। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে রেড কালার, দামটা কি 750, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন অনলাইন মার্কেট শপ হচ্ছে সরি কাপড় বিডি, যেটা হচ্ছে আপনার সব 67 level 6 shopping complex, Elephant Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।